প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি লড়াই পার্ট 3। বন্ধুরা, পার্ট 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক। 1 পার্ট 2 এর থেকে পার্ট 3টা একটু বেশি মজাদার হতে চলেছে, কেন যমুনা আর ঘরের বউ নেই, এখন প্রচুর বড় একটা অফিসার। যমুনার পিছনে পিছনে সব পুলিশ পুলিশ সব ঘোরে, মানে প্রচুর বড় অফিসার। ওর জন্য বলছি খুব মজাদার হতে চলেছে পার্ট 3। সবাই মিলে দেখে নেবো পার্ট 3। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের সব নতুন নাটক। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর শেষে যে পেয়ে যাবে তোমরা পার্ট 3-র লিঙ্ক।